তলোয়ার নয়, চেঙ্গিস খানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র ছিল তার নিষ্ঠুরতা, যার সামনে কাঁপত গোটা সভ্যতা। একজন মানুষ যার নিষ্ঠুর সিদ্ধান্ত বদলে দিয়েছিল ইতিহাসের মানচিত্র, তিনি হচ্ছেন চেঙ্গিস খান। যুদ্ধে জেতার জন্য নয়, ভয় সৃষ্টি করার জন্য চেঙ্গিস খান বেছে নিয়েছিলেন নিষ্ঠুরতাকে। এটাই ছিল তার আসল শক্তি। চেঙ্গিস খান প্রমাণ করেছিলেন, নিষ্ঠুরতা যদি কৌশল হয় তবে সাম্রাজ্য থামানো যায়। যে নাম শুনলেই শহর খালি হয়ে যেত, তার সবচেয়ে বড় হাতিয়ার ছিল নির্মম নিষ্ঠুরতা। আজ জানব চেঙ্গিস খানের নিষ্ঠুরতার গল্প। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চেঙ্গিস খানের নৃশংসতা নিয়ে ইতিহাসে অনেক কাহিনী প্রচলিত আছে। এর মাঝে অনেকগুলোতেই দেখা যায় একই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে। প্রথমে তিনি তার শত্রুদেরকে আত্মসমর্পণের সুযোগ দিয়ে তার সাথে যোগ দিতে বলেছেন। যদি তারা তা প্রত্যাখ্যান করত, তাহলে তাদের উপর ধ্বংস আর হত্যার লীলাখেলা চালাত মঙ্গোল বাহিনী। চেঙ্গিস খান মনে করতেন এমনটা করলে তার শত্রুপক্ষ তাকে অধিক পরিমাণে ভয় পাবে, ফলে তারা যুদ্ধ না করে আত্মসমর্পণ করবে। অনেক সময় তার এই কৌশল কাজেও এসেছে। তবে যদি কেউ তাকে কোনোভাবে অপমান করত, সেটা একেবারেই ভালোভাবে নিতেন না তিনি। সেক্ষেত্রে অপমানকারীর একেবারে দফারফা করেই তিনি ছাড়তেন। একবার এক এলাকার সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থাপনের উদ্দেশ্যে ৫০০ জনের বিশাল এক বণিক দল সেখানে পাঠিয়েছিলেন চেঙ্গিস খান। তবে খানের এই উদার আহ্বানে সাড়া দেয়নি সেই এলাকার শাসক। বরঞ্চ তিনি এমন এক কাজ করলেন যা মঙ্গোল অধিপতিকে একেবারেই রাগিয়ে দিল। ইলানচুলক নামে সেই নেতা মঙ্গলদের সেই কাফেলাকে পুরোপুরি ধ্বংস করে দিল। নির্মমভাবে হত্যা করে ফেলেছিল সেই ৫০০ জনের বণিক দলকে। তার পাঠানো শান্তির প্রস্তাব এমনভাবে ছুঁড়ে ফেলাকে মোটেই ভালোভাবে নিলেন না চেঙ্গিস খান। তিনি কেবল উপযুক্ত সময় ও সুযোগের অপেক্ষায় রইলেন। একসময় রাজ্য জয়ের অভিযানে বের হলেন চেঙ্গিস খান। ইনালচুকের এলাকা খানের যাত্রাপথেই পড়ল। চেঙ্গিস পুরনো হিসাব মিটিয়ে নিতে চাইলেন, যদিও তার সকল ক্ষোভ ছিল কেবলই ইনালচুকের উপর। তবে তিনি তা ঝাড়লেন সেই এলাকার সকল কিছুর উপর। সেখানকার জনগণকে নির্বিচারে হত্যা করে খানের বাহিনী, ধ্বংস করে সেখানকার প্রতিটি স্থাপনা। এরপর আসে ইনালচুকের পালা। চোখ আর কানে গরম গলিত রূপা ঢেলে মারাত্মক যন্ত্রণার মধ্যে দিয়ে মৃত্যুর মুখে ছুড়ে দেওয়া হয় ইনালচুকে। এমন আরও একটি কাহিনী হচ্ছে, অল্প বয়সেই প্রতিপক্ষের বিষের প্রভাবে বাবাকে হারিয়েছিল তেমুজিন, যাকে আমরা চেঙ্গিস খান নামে চিনি। এরপর স্বগোত্রের বিরোধিতায় গোত্রছাড়া হতে হয় তাদের। এতগুলো সন্তান নিয়ে তখন বেশ বিপদে পড়ে যান তার মা। সন্তানদের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে তাকে কঠোর পরিশ্রম করতে হতো। সেই সন্তানদের মাঝে যেমন তার নিজের সন্তান ছিল, তেমনই ছিল স্বামীর অন্য ঘরের সন্তানও।
ছোটবেলা থেকেই সংগ্রামের মধ্য দিয়ে বড় হওয়া তেমুজিন অন্তত এতটুকু বুঝে গিয়েছিল যে এই পৃথিবীতে কেবল যোগ্যরাই টিকে থাকে, অযোগ্যদের সবাই শুধু করুণাই করে, কেউ তাদের পাশে এসে দাঁড়ায় না। পরিবারের জন্য খাদ্য সংগ্রহ তেমুজিনও কাজ করত, তবে খাবারের বন্টন নিয়ে সবসময় সে সন্তুষ্ট থাকত না। দুর্ভাগ্যজনকভাবে সমবয়সী সৎ ভাইয়ের সাথে মাঝে মাঝে এ বিষয়ে টুকটাক ঝামেলা বেঁধে যেত তার। একবার তো এক শিকারের বন্টন নিয়ে বেশ ঝামেলায় বেঁধে যায় দুই ভাই। দুই ভাইয়ের মাঝে মীমাংসার জন্য তেমুজিন যায় তার মায়ের কাছে। সে হয়তো ভেবেছিল মা আপন সন্তানের পক্ষই নেবে, কিন্তু তাকে অবাক করিয়ে দিয়ে মা নেন তার সৎ ভাইয়ের পক্ষ। সেদিন কিছুই বলেনি কিশোর তেমুজিন, শুধু রাগে ফুঁসতে ফুঁসতে সেখান থেকে চলে গিয়েছিল সে। এরপর একদিন ছোট ভাইকে নিয়ে তেমুজিন ঝাঁপিয়ে পড়ে সৎ ভাইয়ের উপর। ধনুকের আঘাতে বের হয়ে যায় তার প্রাণ পাখি। তার মা এই ঘটনাটি জানার পর অনেক রাগারাগি করেছিলেন, কিন্তু এতে তার কোনো ভাবান্তরই হয়নি। কোনো এলাকায় আক্রমণ করলে প্রথমে তাদেরকে আত্মসমর্পণের সুযোগ দিতেন চেঙ্গিস খান, কিন্তু যদি তারা তাতে অস্বীকৃতি জানিয়ে হাতে অস্ত্র তুলে নিত, তবে খান হয়ে উঠতেন হিংস্র হায়নাদের চেয়েও বেশি ভয়ঙ্কর। তার সেনা অভিযানগুলো ইতিহাস দেখলে বোঝা যাবে যে যেখানেই খানের বাহিনী অগ্রসর হয়েছে সেখানেই কেবল হত্যা, লুণ্ঠন, ধ্বংসের নতুন নতুন দুঃখগাথা রচিত হয়েছে। এশিয়ার জনসংখ্যার উপর চেঙ্গিসের যেসব অভিযানের গুরুত্বপূর্ণ প্রভাব ছিল, ইরানের ইতিহাসবিদ রশিদ আল দিনের মতে মঙ্গোল বাহিনী মার্বে আনুমানিক 70,000 আর নিশাপুরে আনুমানিক 10 লক্ষ লোককে হত্যা করেছিল। চীনের জনসংখ্যাও মঙ্গোলদের অভিযান দ্বারা মারাত্মকভাবে প্রভাবিত হয়েছে। যখন তারা চীনে আক্রমণ শুরু করে তখন সেখানকার জনসংখ্যা ছিল 10 কোটির মতো। 1279 সালের দিকে মঙ্গোলদের চীন অভিযান শেষ হয়। 1300 সালের আদমশুমারি থেকে জানা যায় যে তখন সেখানকার জনসংখ্যা ছিল বড়জোর 6 কোটি, আর 4 কোটির মাঝে একটা বড় অংশ প্রাণ হারিয়েছিল চেঙ্গিস খানের বাহিনীর হাতে। তবে সেই সংখ্যাটি ঠিক কত তা পরিষ্কার নয় ইতিহাসবিদদের কাছে। সমরকন্দে যখন মঙ্গোল বাহিনী পৌঁছায় তখন সেখানে তারা 1 লক্ষাধিক সৈন্যের কাছ থেকে বেশ ভালো রকমের প্রতিরোধের সম্মুখীন হয়, কিন্তু তারপরেও মনোবল না হারিয়ে অবরোধ আক্রমণ চালিয়ে যেতে থাকে তারা। এক পর্যায়ে সেখানকার পানির সরবরাহ বন্ধ করে দেয়া হয়। একসময় পতন ঘটে সমরকন্দের। এরপর সেই শহরে শুরু হয় খান বাহিনীর নারকীয় হত্যাযজ্ঞ। সেটা এতটাই ভয়ঙ্কর ছিল যে মঙ্গোল সেনারা গর্ভবতী নারীদের পেট কেটে গর্ভের সন্তানকে পর্যন্ত বের করে খুন করেছে। বিভিন্ন তথ্য মতে সে সময় হত্যার শিকার হওয়া কিংবা পালিয়ে যাওয়া নগরবাসীর সংখ্যা ছিল প্রায় 4 কোটি। চেঙ্গিস খানের ব্যাপারে বলা হয়ে থাকে যে তিনি ইসলাম, খ্রিস্টান, বৌদ্ধ প্রভৃতির ধর্মের ধর্মগুরুদের সাথে তিনি পরামর্শ করতেন, তাদের থেকে বিভিন্ন বিষয়ে উপদেশ নিতেন। এ কথাটি সত্য হলেও এর দ্বারা এটি প্রমাণিত হয় না যে অন্যান্য ধর্মের লোকজনের প্রতি তিনি উদাহরণ দেখাতে কিংবা তিনি ছিলেন মানবদরদী।
বরঞ্চ শত্রুদের সম্পর্কে জ্ঞান অর্জন করলেও তার জীবনে ধর্মের সহিংসতা দেখানোর কোনো নমুনা খুঁজে পাওয়াটা বেশ দুষ্কর। চেঙ্গিসের রোষের অনল সবচেয়ে বেশি পুড়েছিল মুসলিম ও ইহুদিরা। তাদেরকে তিনি প্রকাশ্যে কৃতদাস বলে সম্বোধন করতেন। এছাড়া তারা স্বাধীনভাবে ধর্মীয় নানা বিধিবিধান পালনের সুযোগও পেত না। ধর্মীয় বিশ্বাসের সাথে সাংঘর্ষিক হওয়ার মঙ্গোলীয় রীতি অনুযায়ী বিভিন্ন খাবার দাবার খেতে অস্বীকৃতি জানিয়েছিল তারা। এতে বেশ ক্ষেপে যান চেঙ্গিস। তার কথা ছিল, তিনি সেসব এলাকা জয় করেছেন এবং করুণা করে তাদেরকে সেখানে থাকতে দিয়েছেন, তাই তাদেরকে মঙ্গোলীয় রীতিনীতিতেই খাবার প্রস্তুত করে খেতে হবে। মুসলিমদের ভেড়া জবাইয়ের ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। যদি কেউ এটা করতে গিয়ে ধরা পড়ত, তবে তার জন্য ছিল কঠোর শাস্তি। ইহুদিদেরও খাতনা করানোর ব্যাপারটা নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। যুদ্ধের ইতিহাসে চোখ বোলালে দেখা যাবে বিভিন্ন সময়ে বিভিন্ন সমরনায়ক যুদ্ধক্ষেত্রে পূর্বের কোনো যুদ্ধ থেকে প্রাপ্ত যুদ্ধবন্দীদের মানবব্যূহ হিসেবে ব্যবহার করেছেন। আর এই ব্যাপারটি ছিল চেঙ্গিস খানের নিয়মিত অভ্যাস। মানবব্যূহ হিসেবে কাদের ব্যবহার করা হবে সে ব্যাপারে অবশ্য বেশ বাছ বিচার করে নিতেন চেঙ্গিস খান। যদি প্রতিপক্ষের সৈন্যরা কেবলমাত্র ভালো ব্যবহারের প্রত্যাশায় আত্মসমর্পণ করত, তবে অনেক সময় তিনি তাদের হত্যা করতেন। পক্ষান্তরে যদি সেই সেনারা দক্ষ হতো এবং আচার ব্যবহারও ভালো হতো, তবে তিনি তাদেরকে তার সেনাদলে অন্তর্ভুক্ত করে নিতেন। আবার যদি তিনি খোশ মেজাজের থাকতেন, তাহলে যুদ্ধবন্দীদের এক বিরাট অংশকে পাঠিয়ে দিতেন একেবারে সামনের সারিতে যুদ্ধের জন্য। সেখানে যুদ্ধ করা ছাড়া তাদের আর কোনো উপায় থাকত না। তখন যেতে না চাইলেই দেহে ঠুকে যেত মঙ্গল সেনার তলোয়ার। কেবলমাত্র যুদ্ধ করেই আর কিছুদিন পৃথিবীর আলো বাতাস ভোগের অধিকার লাভ করত তারা। খারেজমিয়া সাম্রাজ্য জয়ের পথে চেঙ্গিস খানের নেতৃত্বাধীন মঙ্গল বাহিনীর সর্বশেষ অবস্থান নেয় উরগেঞ্জে। এখানে মারাত্মক প্রতিরোধের সম্মুখীন হতে হয় তাদের। সাধারণত কোনো এলাকা অবরোধ করলে অল্প কিছুদিনের মাঝেই সেটি হস্তগত করতে পারত মঙ্গল বাহিনী, কিন্তু এখানে তাদের লেগেছে প্রায় 6 মাসের মতো। এমনকি শহরের ভেতরের প্রবেশের পরও তারা ঠিকমতো ধ্বংসযজ্ঞ চালাতে পারছিল না, কারণ এদিকে শহরের ভেতরটা তেমন সুরক্ষিত ছিল না। তেমনি বলতে গেলে প্রায় প্রতিটি বাড়ি থেকেই মঙ্গল সেনাদের উপর গেরিলা আক্রমণ চালানো হতো। একসময় একেবারে অতিষ্ঠ হয়ে গেল মঙ্গল বাহিনী। তারা সিদ্ধান্ত নিল, যদি তাদের উপর আক্রমণকারীদের খুঁজে পাওয়া না যায়, তাহলে দরকার হলে এরা পুরো শহরটি জ্বালিয়ে দেবে। জ্বালিয়ে দেবার পরও শহরটির বেঁচে থাকা সৈন্যরা হাল ছেড়ে দেয়নি, কারণ তারা জানত খানের বাহিনীর হাতে ধরা পড়া মানে নির্ঘাত মৃত্যু। এর চেয়ে যুদ্ধ করে মৃত্যু তাদের কাছে অধিক সম্মানজনক মনে হয়েছিল।
শেষের দিকে চেঙ্গিসের ধৈর্য বাঁধও ভেঙে গেল। তার নির্দেশে একটি বাঁধের গতিপথ পরিবর্তন করে উরগেঞ্জ বন্যার পানিতে ভাসিয়ে দেয়া হলো। নির্দেশ দেয়া হলো জীবিত যাকেই পাওয়া যাবে তাকেই হত্যা করতে হবে। বেশ কিছু তথ্যমতে উরেগেঞ্জে চালানো সেই গণহত্যায় 10 লাখের মতো মানুষ মারা গিয়েছিল। চেঙ্গিস খান চলে গেছেন, কিন্তু তার নিষ্ঠুরতার ছায়া আজও ইতিহাসের পাতায় কাঁপন তোলে। প্রশ্ন একটাই, নিষ্ঠুরতা কি সত্যিই শক্তির প্রতীক? বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের কেমন লাগলো আপনার মূল্যবান মতামতটি করে যাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।